হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম। কি কি জানি একটা বাথরুম নিয়েও একটা ঝামেলা হয়েছিল, তো শাকিব নামটাই হয়তো আমার সারা জীবন মুখে থেকে যাবে, কারণ সে আমার সন্তানের বাবা। দেখেন, শাকিব আর আমি এমন একটা জুটি, এটা আসলে আমরা।
আজকের ব্রেকিং নিউজ, বুবলির থেকে নিজেকে আড়াল করতে এবং বুবলির বড়া বলা সব কথা মিথ্যা সবার কাছে মিথ্যা হিসেবে তুলে ধরতে শাকিব খান এবং অপু বিশ্বাস এই নাটকটি সাজিয়েছিল। তবে হ্যাঁ, এটা সত্যি যে শাকিব খান তৃতীয় বিয়ে করছে, কিন্তু তৃতীয় বিয়েটা সে কোনো ডাক্তারকে করছে না। তৃতীয় বিয়ে যেন বধূ বেশে আবার বসছে অপু বিশ্বাসই শাকিব খানের পাশে। তবে বুবলিকে এবার উচিত শিক্ষা দেওয়ার জন্য অপু বিশ্বাস এবং শাকিব খান এই সুন্দর নাটকটি সুন্দর করে সাজিয়েছে এবং নেট পাড়ায় এমনভাবে ছড়িয়েছে কথাটি যেন সবাই সত্যিই মনে করে নিয়েছিল যে আমাদের সুপারস্টার এবং কিং খান যেন তৃতীয় বিয়ে করেই ফেলবে। তবে এটা সম্পূর্ণ একটি গুঞ্জনই মাত্র। তবে এবার যেন সাকিবের ঘরে কনে সেজে এবার উঠতে যাচ্ছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। হলুদের একটি প্রোগ্রামের জন্য যাওয়ার জন্য হলুদে পরি হয়ে বসেছিল অপু বিশ্বাস।